হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পিতাম সিল্ক শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ পাটটা দেখেন কত সুন্দর হচ্ছে পাটটা চলে আসবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে চলে আসবে ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। নামমাত্র দামে দিচ্ছি। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, পাটটা দেখেন সম্পূর্ণ হচ্ছে গোলাপের একটা ডিজাইন করা, মাঝখানে কিন্তু হচ্ছে আপনি পাচ্ছেন জরি ওয়ার্কের কাজ। কাপড়গুলো অনেক সফট কাপড়ের মধ্যে থাকবে, ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। তারপর হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার করা চলে আসবে, ডিজাইনটা একেবারে ডিফারেন্ট। যারা অর্ডার করতে চান এত সুন্দর সুন্দর শাড়িগুলো, তাদের জন্য বলবো হচ্ছে যে দ্রুত পারচেস করে ফেলবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বলবো একটু দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। নিত্য নতুন কালেকশন আমরা কন্টিনিউ দিচ্ছি প্রত্যেকটা লাইভ এবং ভিডিওতে। নিত্য নতুন শাড়ি এবং থ্রি পিস নিয়ে আমরা কাজ করতেছি। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন। এই শাড়িগুলো এমন একটা শাড়ি কাছে থেকে দেখালে কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ হবে, তার জন্য শপে চলে আসবেন বোন। ইন্ডিয়ান পিতাম সিল্ক, এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ছোট ছোট হচ্ছে ফুলের মধ্যে চলে আসবে। ডিজাইনটা ব্যতিক্রম একটা ডিজাইন। ফাইনালি যারা অর্ডার করতে চান একটু করে ফেলবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা শপে এসে আপনি দেখে শুনে বুঝে শুনে এত সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করেন। একেবারে নিত্য নতুন ডিজাইন, কালার কম্বিনেশন, ডিফারেন্ট কোয়ালিটির একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস মাত্র 1850 টাকা, অনলি ফর 1850 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু হচ্ছে অর্ডার করা সম্ভব। আমি বলবো প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে। আর এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি কিন্তু চলে আসবে। আমাদের কিন্তু হচ্ছে কন্টিনিউ আমাদের ফেসবুক পেজে আমরা কিন্তু লাইভ করে থাকি। যারা লাইভে প্রোডাক্টগুলো দেখবেন তাদেরকে বলবো হচ্ছে দ্রুত লাইভ দেখেও পারচেস করে ফেলতে পারেন। প্রাইসটা পেয়ে যাবেন অনলি ফর 1850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা শাড়ির পরতে চান, শাড়ির ডিজাইনগুলো নিয়ে কাজ করতে চান, তারা চলে আসবেন আমাদের সরাসরি হেড শোরুমে, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে।